ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ হতে প্রকাশ্য হুমকি দেওয়া হলো ত্রিপুরা রাজ্যের অবিসংবাদিত তিপ্রাসা নেতা তথা এ রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উদ্দেশ্যে। বাংলাদেশিদের এই হুমকিতে ইতিমধ্যেই ত্রিপুরা রাজ্যে ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন মহল থেকে এ ধরনের ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক হিংসার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। সাব্রুমে TIPRA MOTHA দলের তরফ থেকে এক প্রতিবাদ সভা সংগঠিত হয়েছিল। সেই সভা থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, চাকমাদের উপর যে ধরনের অমানসিক অত্যাচার করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, গৃহদাহ করা হচ্ছে, সেই সঙ্গে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, সে সমস্ত অমানবিক অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে এবং বাংলাদেশের উচ্ছৃঙ্খল জনগণের উদ্দেশ্যে অমানবিক, অমানসিক অত্যাচারের কাহিনী কোনোভাবেই এদেশের জনগণ মেনে নেবে না। বাংলাদেশিরা যেভাবে সংখ্যালঘু জনগণের উপর অত্যাচার চালাচ্ছে, সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইনের বিরোধী, কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার সে সম্পর্কে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছিলেন না। বাংলাদেশের নিপীড়িত জনগণের উদ্দেশ্যে একাত্মতা প্রকাশের উদ্দেশ্যেই TIPRA MOTHA দলের তরফ থেকে সাব্রুমে যে প্রতিবাদ সভা সংগঠিত করা হয়েছিল, সেই সভাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশি জনগণ প্রকাশ্যেই হুমকি দিতে শুরু করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উদ্দেশ্যে। কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেই সমস্ত নিম্নমানের বাংলাদেশি হুমকিকে মোটেও পাত্তা দিতে রাজি নন। সে সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যেও তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে
ये त्रिपुरा का कल्चर नहीं है जो बांग्लादेश में हो रहा है। महाराजा ने एक कल्चर बनाया त्रिपुरा में। उस महाराजा ने बुद्ध मंदिर बनाया, सूजा के लिए मस्जिद बनाया, मां त्रिपुरा सुंदरी का पूजा किया, क्रिश्चियन के लिए जगह भी दिया, क्रिसमस सेलिब्रेट भी किया। ये हमारा त्रिपुरा का कल्चर है। लेकिन आज मैं क्या देखता हूं, बांग्लादेश में जिस लोगों ने, जिस देश हिंदुस्तान ने पाकिस्तान को डंडा मार के दो टुकड़ा करके बांग्लादेश को पैदा किया, आज वही देश हिंदुस्तान के खिलाफ बात कर रहा है। बेटा बाप को चैलेंज कर रहा है, बेटा बाप को चैलेंज कर रहा है। बाप बाप होता है, बेटा बेटा होता है।